এগুলো ভাজা হচ্ছে। কালারটা সুন্দর আসছে, বাদামি কালার মতন। তোলা হয়েছে।
এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কষানো হয়। এরপরে দিয়ে দিব দারচিনি, মশলার গুঁড়ি, হলুদ গুঁড়ি। এগুলো হচ্ছে রোস্টের ভাজা তেলগুলো দিয়ে মশলা, এটা হচ্ছে রাঁধুনি যে চিকেনের মশলা, অনেক মজা, অনেক মজা। আপনারা নিশ্চয়ই কালার দিয়ে দেবো। বিসমিল্লাহ। এখানে যে রোস্টগুলো এখানে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রাখবো। এসেছে মুরগির মাংসটায় আমরা এখন কোনো পানি অ্যাড করি নাই, জাস্ট একদম পুরো ভাজা ভাজা করে ফেলতেছি। এখন একটু করে পানি অ্যাড করতেছি, কারণ ভাজা ভাজা হয়েছে। একটু পানি। আলহামদুলিল্লাহ। এই যে আমার আম্মু রোস্টে দুধ মিশাচ্ছে। তবে যদি আলুটা দিস না, এভাবে সুন্দর এসে। আমি দুধটা অ্যাড করে ফেলেছি। দেখেন আমি অল্প একটু ঝোল দিচ্ছি, আর হচ্ছে অল্প একটু পানি দিয়েছি, আর হচ্ছে প্রায় আধা লিটারের থেকে একটু কম আমি দুধ অ্যাড করেছি এখানে। যেহেতু রোস্টে যদি দুধ না দেওয়া হয় তাহলে তো রোস্টের কোনো মানেই নেই। এখন হালকা হাতে একটু নেড়ে দিব যাতে না ভেঙে যায়। দেখেন।